তোমাকে পড়তে আমি সনাতন পাঠক, তোমাকে সাজাতে আমি গোলাপের চাষি, তোমাকে বোঝাতে আমি নীল বিষক্রিয়া, তোমাকে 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 ভালোবাসি। বুকের ভেতর ব্যাবিলন নগরী, পিরামিড গড়ে দেব তুমি ঘুমিও, অশ্বারোহিণী তোমাকে আনতে যাব, তুমি শুধু ওই উষ্ণ হাত বাড়িও। বুকের ভেতর ব্যাবিলন নগরী, পিরামিড গড়ে দেব তুমি ঘুমিও, অশ্বারোহিণী তোমাকে আনতে যাব, তুমি শুধু ওই উষ্ণ হাত বাড়িও। তুমি সাদা কালো এক বিভ্রম, তুমি লক্ষ্মী পেঁচার শান্তি, তুমি এক চক্ষু হরিণী সোনা গো। তুমি দীর্ঘশ্বাসের চিরকুট, তুমি স্যান্ডেল পরা ধুলো পা, তুমি বৃষ্টি শেষের বেলফুল সোনা গো। তোমার মিথ্যে গানের সুর সত্য জনের পাখিপথ, তাই আলগোছে এসে করিডোরে দাঁড়িও, আর শুধু ওই উষ্ণ হাত বাড়িও। বুকের ভেতর ব্যাবিলন নগরী, পিরামিড গড়ে দেব তুমি ঘুমিও, অশ্বারোহিণী তোমাকে আনতে যাব, তুমি শুধু ওই উষ্ণ হাত বাড়িও, তুমি শুধু ওই উষ্ণ হাত বাড়িও।